সকালবেলায় কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। দেখে বুঝতেই পারছো এটা আমাদের বাড়ি নয় এবং আমার বাপের বাড়িও নয়। তো এটা হচ্ছে আমার ছোট মাসির বাড়ি। পা কাটার পর এখানে এসেছি ডাক্তার দেখাতে মাসির বাড়িতে, আর তারপর এখান থেকে কোথায় যাব এখনও জানি না।
হ্যাঁ,
দেখো কি সুন্দর কাঁঠাল, একদম নিচ থেকে, একদম এখান থেকে।
আর সামনে যা।
কলা গাছ কত ছোট্ট, ও আমও আছে।
আচ্ছা, এই দোলনাটা ভালো। কই? ও হ্যাঁ, দেখা যাচ্ছে কলা গাছ একটা লিচু গাছ।
ওই যে কত আম, পেয়ারা। আর এটা হচ্ছে কামরাঙ্গা দুটো।
আমার ভাড়া বাড়ি বাদে যেখানেই যাচ্ছি সেখানেই না শুধু গাছপালা আর প্রাকৃতিক সৌন্দর্য, মানে মনে হয় যেন আমি একমাত্র বদ্ধ খাঁচায় আছি। তো হাঁটা চলাটা একটু ভালোভাবেই করতে পারছি, কারণ মাসির বাড়িতে কাল এসেছি, আসার পর ডাক্তারের কাছে গিয়ে ইঞ্জেকশন দিয়ে এসেছি। আর মেশোর তো অ্যাক্সিডেন্ট হয়ে কপালে অনেকটাই কেটে গিয়েছিল, মাংস উঠে গিয়েছিল। তো ডাক্তার যে মলম দিয়েছিল সেই মলমটা রয়ে গেছে, তো সেটা দিয়েই কিন্তু মাসি আমাকে ব্যান্ডেজ করে দিয়েছে। তাই একদিনেই কাটা জায়গাটা অনেকটাই শুকিয়ে গেছে।
আমাকে উঠা।
দাঁড়া,
ওই দিদি ভাই, আমাকে উঠাই দাও তো।
ছোট মাসির মেয়ে মানা, ও কিন্তু হোস্টেল থেকে 2 মাসের জন্য বাড়িতে ঘুরতে এসেছে। আর ছোট মাসির ছেলে সঙ্গীত, ও বলছে ওকে ভিডিও করতে। এবার মানা তোমাদেরকে লিচু দেখানোর জন্য সামনের দিকে চলে এসেছে ভাইকে ভিডিওতে না তুলেই। তোমাদের কেমন লাগলো এই জায়গাটা একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
ওইদিকে চল, ওইদিকে যাই, ওইদিকে।
এই দেখো এদিকে একটা বানর, গাছে একটা বানর।
ওই দিদি ভাই, ওদিকে যাবি?
অনেক ভালো জায়গা।
শরীর ও মন দুটো খারাপ নিয়ে এসেছিলাম মাসির বাড়িতে, কিন্তু এখানে এসে মাসির সঙ্গে এবং তার ছেলে মেয়েদের সঙ্গে এত সুন্দরভাবে দিনগুলো কেটে যাচ্ছে যে শরীর মন দুটোই আমার কিন্তু এখন ভালো হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো পাটাও অনেকটা ঠিক হয়ে গেছে, এখন ভালো করে হাঁটতেও পারছি। মাসির বাড়িতে না এলে হয়তো এত তাড়াতাড়ি আমার সারতো না, কারণ এখানে ওই মেশোর যে মলমটা দিয়েছিল সেটা কিন্তু খুবই মানে পাওয়ারই, কারণ যেহেতু অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার মেশোর, তো সেই মলম দিয়েই কিন্তু আমার পা কাটাটা কমে গেছে। আর এখানে ওদের সঙ্গে এত সুন্দরভাবে কাটছে দিনগুলো, আর ওদেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেটা নিয়েই কিন্তু ওদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি করতে হয়, কারণ ওরা তো জানে না আর আমার মাসি তো এগুলো বোঝে না। তো সব এই যে আমার মাসির ছেলে সঙ্গীত, ওই বেশিরভাগটা করে, কারণ মানা তো বাড়িতে থাকে না, হোস্টেলে থাকে, ও জানলেও তো তেমন কিছু করতে পারে না, কারণ যেহেতু ও বাড়িতে থাকে না। তো সঙ্গীতকে আমি শিখিয়ে দিচ্ছিলাম কিভাবে ভিডিও করতে হয়, কি করতে হয়। তো অনেক কিছুই সেটিংস করে দিয়েছি, এমনকি এসিও করে দিয়েছি। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই কিন্তু ওদের ভিডিও দেখতে পারো, ওরা মানে নিজস্ব কন্টেন্টেই ছাড়ে। তো রান্নার ভিডিও ছাড়ে আমার মাসি, তারপর সঙ্গীত অনেক কমেডি ভিডিও ছাড়ে, তো ভালোই হয় ভিডিওগুলো। ওদের চ্যানেলটার নাম ওদের দুই ভাই বোনকে নিয়ে, তো সঙ্গীত মানা ওদের চ্যানেলের নাম। তো এখনও নতুন, তেমন একটা গ্রো করেনি। আর আমি কিন্তু ওদের চ্যানেলটাকে প্রমোট করছি এটা ভেবো না, আমি বললাম বলেই তোমাদের দেখতে হবে তা কিন্তু নয়। যদি তোমরা চাও অবশ্যই একটু ভিজিট করতে পারো, কারণ আমার মাসি যে আছে না, এই মাসির কাছেই কিন্তু আমি ছোট থেকে মানুষ হয়েছি। তো এখনও দেখো বিপদে পড়লে সেই মাসির বাড়িতেই এসেছি। আর আমাকে ডাক্তার বলেছে পায়ে জল না লাগাতে, আর ইঞ্জেকশন দেওয়ার পর হাতও নাড়াতে পারছিলাম না, আর এদিকে পায়েও ব্যথা ছিল। তো মাসি আমাকে আসার পর কিছুই করতে দেয়নি, এমনকি খাওয়ার পর হাতটা যে ধুবো সেটাও জল মাসি দিয়ে দিয়েছে। তো এতটুকু কর্তব্য তো আমার আছেই না ওদের জন্য।
আমি কিন্তু ভিডিও করছি না মা।
ঠিক নাই তো, তাহলে এক এই যে তরকারি আছে।
নিরামিষ ভাতের থালি দেখো, দেখেই লোভ লাগছে। কি কি আছে থালিতে? তো এখানে আছে পাঁপড় ভাজা, সয়াবিন ভাজা, ডাঁটা, আলু, সজনে, টমেটো, তো সব কিছু দিয়ে সর্ষে দিয়ে।
ডাল ডাল দিব তো, ডাল
আর এখানে ডাল, ডাল হচ্ছে ডাঁটা দিয়ে।
আর হচ্ছে
আর এদিকে হচ্ছে
ফুলকপি আলুর দম।
ফুলকপি আলুর দম না ডালনা, যাই হোক ফুলকপি আলুর ডালনা হবে।
এটার মধ্যে একটু দেখা, এটা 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 একটু শর্ট করে বলে, এটা ফুলকপি আলুর ডালনার মধ্যে অল্প সয়াবিন ভেজে রেখেছি, ডালের বড়ার মতো করে এটাও দিয়ে দেবো। এই যে,
তো ফুলকপি আলুর ঝোলের মধ্যে কি আবার সয়াবিন দিবে নাকি?
হ্যাঁ, এটা ডালের বড়ার মতো করে ভেজে রেখেছি, এই যে অল্প দিয়ে দেবো,
আচ্ছা, এই হচ্ছে, মানে এটা কিন্তু ঝোল হবে না, তাই না?
অল্প জল দিয়ে। না, এটা ডাল না,
ঝোল হবে না, এটা হচ্ছে ডালনা হবে মাখা মাখা। আর এই দেখো,
এই যে আমরা খাবার অতিথি, তো আমাদের একটু তুলে দাও।
পরে এটা একটা শর্ট করবি। হ্যাঁ, আমাদের তো দেখে
আর পেছনটা লুকটা ভালো না পেছনে। আমরা অনেকক্ষণ শর্ট ভিডিও বানিয়ে এসেছি,
দেখো তো আজকে নিরামিষ আইটেম।
হ্যাঁ আমরা পেছনে গিয়ে শর্ট ভিডিও বানালাম অনেকগুলো।
তারপর ভূতেরও বানিয়েছি।
মাসি যে যে রান্নাগুলো করে এগুলোই কিন্তু ভিডিওতে ছাড়ে, তবে আমি যেমন ব্লগ বানাচ্ছি, মাসির কিন্তু ব্লগ চ্যানেল নয়, শর্টে ভিডিও ছাড়ে। এখানে আমার ভিডিও শ্যুট করে আবার মাসিকেও কিন্তু আমি ভিডিও শ্যুট করে দিয়েছি।
তো এদিকে ফুলকপিটা আছে, ফুলকপি দিয়ে দিলাম এটার মধ্যে। দেখো হালকা হাতে হালকা ঝোলের রান্না, খুব তেল মশলা কম দিয়ে রান্নাটা আমি করেছি।
কাল যখন ছোটো মাসির বাড়িতে এসেছি তখন তো মানে ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছো পা কাটা ছিল আর তারপরে মনের অবস্থাও ভালো ছিল না, আর তাছাড়া আস্তে আস্তে মনে করো বিকেল পার হয়ে গেছিলো, তো তার জন্য আর ভিডিও করিনি। আজকে ভাবলাম তোমাদেরকে একটু মানে বাড়িটা এবং বাড়ির সামনেটা দেখিয়ে দিই, তো তার জন্য আজকে একদম গেটের সামনে থেকে তোমাদের নিয়ে ঢুকলাম। আর এই দেখো বাড়ির ভেতরটা, মানে এটা সামনে, আর পেছনটা তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম, পেছন দিকটাতে তো ওই যে ব্রাশ করতে করতে গিয়েছিলাম যে, তো সামনেটা এবং পেছনটা দুটোই কিন্তু খুব সুন্দর আর অনেকটা জায়গা। আর এদিকে ডান দিকে দেখতে পাচ্ছ ঘরগুলো, ওটা হচ্ছে মালিকের ঘর, আর এদিকে যে এই ঘরটা বাঁদিকে, তো এটা হচ্ছে ছোট মাসিদের। তো এখানে দুটো রুম আছে। আর ওই যে ওদিকটায় দেখতে পাচ্ছ বাড়ির পেছন এবং কলের পাড়, বাথরুম পায়খানা আছে। আর এই রুমটাতে কিন্তু আমরা থাকি, মানে ছোট মাসি, আমি, মাসির মেয়ে এবং আমার মেয়ে। আর ওই পাশের যে রুমটা দেখতে পাচ্ছ, দরজা কিন্তু নেই মিডিলে, তো ওই রুমটাতে থাকে সঙ্গীত আর হচ্ছে মেশো। তো এই দেখো যে রুমটা তোমাদের তখন দেখাতে পারলাম না, সেই রুমটাই এটা।
আজকে আমরা আম্মা গেল আর সামনে দিয়ে গেল।
এখানে মাসি রান্নাও করে এবং একটা বিছানাও আছে, তো সেখানেই মেশো থাকে। আর আমরা দেখো আজকে আম মাখা, অবশ্য আমরা বলছি কেন, আমি তো খেতে পারবো না, আমার পা কাটা, তো ওরা আর কি আম মাখা খাবে।
তো তুমি এটা খসে খসে করতে থাকো, আমরা পরে আবার লাগবো। তুমি এটা কি করছো?
তো যে প্রসেসে আমি সেদিন করেছি, আমার ব্লগটা ওরা দেখেছে, দেখে ওদেরও নাকি আম মাখা খেতে ইচ্ছে করছে ওভাবেই, তো তার জন্য সবাই মিলে যে আম মাখাতে বসে গেছে।
চলে গেল।
আর এদিকে আমি স্নান করে এসেছি, তো আমি এখানে একটু রেডি হচ্ছিলাম, তো সায়না আমাকে একটু ভিডিও করলো এখানে। তো চলো এবার আমি তোমাদের একটু দেখিয়ে দেব যে আমার পায়ের অবস্থাটা এখন কেমন। তো আমি এখানে একটু চুলটা আঁচড়ে মুখে ক্রিমটা দিয়ে সিঁদুরটা দেবো, বাস, আর তো কিছু করি না আমি। আর তোমাদেরকে দেখাবো যে এখন আমার পায়ের অবস্থাটা কেমন। অনেকটাই ভরে গেছে জানো তো একদিনে, মানে এই মলমটা যে এত ভালো, সত্যি মলমটার নামটাও না আমি ভুলে গেছি, নয়তো তোমাদের বলতাম। কোনো সময় যত ডিপ কাটুক, কারণ আমার না পায়ের একদম মাংস দেখা যাচ্ছিল এতটা কেটেছে, কিন্তু ওই মলমটা দিয়ে একদিনে এতটা ভরে গেছে, মানে অনেকটাই মাংস ভরে গিয়ে আমার কিন্তু শুকিয়েও গেছে প্রায়। তো এই দেখো আমি একটা এটা কি বলে ব্যান্ডেজ নয়, তো এটা দিয়ে আর কি পাটা পরিষ্কার করতে হবে। আর আমি এখানে আগে ক্রিমটা দিয়ে নিই, তারপর পাটা পরিষ্কার করব। তার আগে আমি তোমাদেরকে দেখাবো যে আমার এখন পায়ের অবস্থাটা কেমন আছে। তো বাড়ি থেকে এখন মানে ফোন করেনি ভাইরা, শুধু মহুয়া ফোন করেছিল, ওরা জানেই না যে আমি মাসির বাড়িতে চলে এসেছি।
তো প্রতিবার আমি যখন যাই তো বাবার বাড়িতেই যাই যে কোনো কিছু হলে। তো এবার পা কেটেছে এবং কিছুটা ঝগড়া অশান্তিও হয়েছে, তারপরেও আমি বাবার বাড়িতে যাইনি এবং ফোন করে ওদেরকে বলিও নি, আর মহুয়াও জানে না। তো যার জন্য যখন ছোট ভাই ওকে গিয়ে বলল, ও তখন আমাকে ফোন করলো। তো আমি কাল এসেছি, ও ফোন করলো আজকে। তো এই দেখো পায়ের অবস্থা, অনেকটা ডিপ কেটেছে, যদিও ক্যামেরাতে বেশি বোঝা যাচ্ছে না। তো পুরো মাংস বেরিয়ে গেছিল, কিন্তু একদিনের মলমে কিন্তু একদম ভরট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভরে গেছে, কিন্তু মাংসটা অনেকটা উঁচু হয়ে গেছে আর শুকিয়েও এসেছে প্রায়। তো চলো আমি একটু পরেই ব্যান্ডেজটা করব, তার আগে আমি সিঁদুরটা পরে নিই। তো যেটা বলছিলাম, আমার ভাই এবং মহুয়া ওরা কেউই জানতো না, ও জামাইবাবু ফোন করে বলল। তারপর মহুয়া আমাকে বলল যে আমি যাব কি না। তো আমি বললাম যে আজকে এখন যাব না, কারণ ডাক্তার আমাকে পায়ে জল লাগাতে না বলেছে এবং ধুলোবালিও লাগানো যাবে না, তো আর একটু শুকাক তারপর যাব। তো মহুয়া বলল কাল আসবে, তো এসে আমাকে নিয়ে যাবে। আর তার উপরে আমার ভাই, মানে আমার পরে যে ভাই সুমন, ও ফোন করেছিল, ও বলছিল যে ওর দোকানে পুজোও আছে। তো বলল যে পায়ে যদি প্রবলেম থাকেও তাতেও কোনো প্রবলেম নেই, ও টোটো পাঠাবে চলে যেতে, আর ওখানে গিয়ে একটু দেখিয়ে দিতে হবে আর কি মহুয়াকে। তো বললাম ঠিক আছে, তো মহুয়া আসবে, তারপর আমি চলেও যাব। তো চলো আপাতত আমি মাসির বাড়ির এই ভিডিওটা শেয়ার করছি, এরপর আমার বাড়িতে কবে যাই কি হয় না হয় সেগুলো তোমাদেরকে বলবো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আম মাখা খাচ্ছে, তো ওদের কাছেও খুব ভালো লেগেছে আম মাখাটা। কাসন্দ ছাড়া কিন্তু আম মাখা যে এতটা ভালো হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না।
আমি বলছি দিকে তুমি আসছো না, আসতে না।
এ আবার লবণ নিল কেন?
আমি লোভ দেখানোর জন্য
লবণ কম, ও চিনি
দিল, আমি চাইনি।
সবাই চিনি নিছে, আমি তো এখানে নিছি।
ওইটা কি চিনি? কেন চিনি কম হয়েছে?
না, আমি বেশি ফেলি
দেখ আমারটা খেয়ে দেখ,
দিছে তাই খাচ্ছি।
খেয়ে দেখ, আমারটা খেয়ে দেখ।
এর পরের ব্লগের কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে বুঝতেই পারছো যে সন্ধ্যের দিকে আমরা ভুতুরের মতো একটা কোনো স্থানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমাদের সঙ্গে কি হয়েছে তো সেটা দেখার জন্য অবশ্যই যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো এতটুকুই, টাটা।
কি যেন আওয়াজ হচ্ছে একটা।